শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ পড়া না। এই এদিকে তাকান। এই 15.5 বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছেন, আপনি তো আল্লাহর সাথে কিছু করেননি, করেছেন জনগণের সাথে, সৃষ্টি জগতের সাথে। এই কথা বলে না কেন? যে গাছগুলো কাটার কথা ছিল না, আপনি ক্ষমতা পেয়ে গাছগুলো কেটেছেন। এরকম গাছ দেশে নেই? আপনার জন্য হাজারো মানুষ এই 15 বছর ঘরে থাকতে পারে নাই। হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে। আপনি গুমের সাথে, খুনের সাথে, আয়না ঘরের সাথে আপনি জড়িত। মিথ্যা মামলা নিজে দিতেন, নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন, মাঝখান থেকে ওর পরিবারের কাছে 8-10 লাখ টাকা নিয়ে নিতেন। এরকম ব্যবসা দেশে ছিল না? এই কথা বলে না কেন? এই ব্যবসাগুলো যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এখন আপনি।